কাঁঠালের বিচি দিয়ে চপ বানানো, কাঁঠালের বিচি দিয়ে নতুন চপের সিস্টেম। তো কিভাবে বানালাম চলুন দেখা যাক। আমি মনিকা, Monika's recipe and vlog থেকে। তো এই কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ঝুরো ঝুরো হয়েছে কাঁঠালের বিচির সিদ্ধ করে। এখানে আমি সিদ্ধ করে একটা আলু গ্রেট করে দিয়ে দিলাম কাঁঠালের বিচির মধ্যে। অসম্ভব খেতে মজার এবং লোভনীয়, বাইরের থেকেও অনেক ভালো হয়। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচি দিতে পারেন। এখানে আমি বিভিন্ন ধরনের মশলা নিয়ে নিলাম, লবণ, আদা বাটা, কাঁচামরিচ বাটা, চিলি ফ্লেক্স, ধনে জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং মশলার গুঁড়া সবগুলো একসাথে আমি দিয়ে সবগুলো একসাথে এই কাঁঠালের বিচি এবং আলুর মধ্যে লবণটা পরিমাণ মতো দিব। তো দিয়ে সবগুলো আমি এখন মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো চপ বানানোর জন্য একটু সব এই গ্রেট করা আলু এবং কাঁঠালের বিচির মধ্যে দিয়ে দিলাম। আমার কাঁঠালের বিচিগুলো আগে সিদ্ধ করার আগে দেখানো হয়নি, এটা কাঁঠালের বিচি। তো এখানে দিয়ে দিলাম একটু আমি এক চামচের মতো, বড় চামচের এক চামচের মতো চালের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচের মতো ময়দা, চালের গুঁড়ো আর ময়দা দিলাম। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। তো দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়াতে অনেক ঘ্রাণটাও যেমন মজা হয় এবং স্বাদ লাগে। তো আমি ধনে পাতা কুচি দিয়ে ভালো করে দেখতেই পাচ্ছেন মিশিয়ে নিচ্ছি। আগে মিশিয়ে নিচ্ছি, তারপর আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মিশিয়ে নেব। তো আমি মিশিয়ে নিয়ে একটু চুলায় একটা ডোর মতো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চুলায় একটা ডোয়ের মতো করে নিয়েছি। একটু তেল দিয়ে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। হাতে একটু তেল লাগিয়ে চপের মতো আকারে বানিয়ে নেব। এই চপটা একবার হলেও আপনারা বানিয়ে খাবেন, সত্যি অসাধারণ খেতে। সবসময় আমার ছেলে মেয়ে কাঁঠালের দিনে এই কাঁঠালের বিচি দিয়ে চপটা বানালে খুব পছন্দ করে, বলে যে ডিম চপের চেয়ে বাইরের চপের চেয়ে অনেক মজা হয়। দেখতেই পাচ্ছেন আপনারা চাইলে আরও বড়ও দিতে পারেন। আমি ছোট ছোট করে এই আকার করে সবগুলি বানিয়ে নেব। বানানো হয়ে গেছে। তো কিভাবে ফ্রোজেন করে রাখবো সেটাই আজকে দেখাবো, ভাজাটা আর একদিন দেখাবো। একটু ময়দা গুলে নিয়েছি পাতলা করে, ময়দাটা গুলে এখানে আমি মুড়ি এবং পাউরুটি সেটা গ্রেট করে এই ব্লেন্ডার করে ব্রেড ক্রামস করে নিয়েছি। তো এভাবে ভিজিয়ে আমি সেই মুড়ির ব্রেড ক্রামসের মধ্যে মিশিয়ে নিচ্ছি। সবগুলো এভাবে মিশিয়ে নেব, একটু বাতাসে আধা ঘন্টার জন্য শুকাতে দেব। তো এভাবে করে দিয়ে আমি 3 মিনিটের জন্য ওভেনে দিয়ে উপরে তাপ দিয়ে একটু শুকিয়ে নিলাম। এখন আমি এই ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। এটা 1 মাস 1.5 মাসের মতো থাকবে। তো এইভাবে করে আপনারা রাখতে পারেন। যেদিন ভাজবো আপনাদেরকে দেখাবো।